আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনাদের দোয়া আমরা ভালো আছি। তো ডক্টর ইউনূসকে বলছি, ডক্টর ইউনূস সাহেব, আপনারা কুমিল্লা বিভাগ দেন, আমরা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, আমরা রেমিটেন্স বন্ধ করে দিব কুমিল্লা বিভাগ না দিলে। আমাদের কুমিল্লা মহাসড়ক, চট্টগ্রাম মহাসড়ক, চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করে দেওয়া হবে। চাঁদপুর নোয়াখালী রোড বন্ধ করে দেওয়া হবে। আপনারা আমাদের কুমিল্লা বিভাগ লইয়া বাস্তবায়ন না করলে আমরা রোড বন্ধ করে দেওয়া হবে। কুমিল্লাবাসী, আপনারা সবাই জেগুন। আপনারা কুমিল্লা কোটবাড়ি, আপনারা সবাই চলে আসুন। চাঁদপুর, লাকসাম, আপনারা সবাই চলে আসেন। কুমিল্লা বিভাগ নিয়ে বাস্তবায়ন করা হচ্ছে, আপনারা সবাই চলে আসেন। আমরা রেমিটেন্স বন্ধ করে দেওয়া হবে। আমরা প্রবাসী, আমরা মানুষ লইয়া আর আন্দোলন করতে পারলাম না। আমাদের কুমিল্লাবাসী ভাই বেরাদারের সাথে আমরা এক মানুষ যাইতে পারলাম না। আমরা প্রবাসী, আমরা প্রবাসে থাইকা, রুমের ভিতরে আমরা থাইকা বলছি, কুমিল্লাবাসী, আপনারা সবাই জেগুন, সবাই জেগুন।